আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমার youtube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি দেখবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে পেজ সেটআপ করব। পেজ সেটআপ করার জন্য আমাদের কোন বিষয়গুলো সম্পর্কে জানা থাকতে হবে, আর আমরা খুব সহজে কিভাবে আমরা পেজটা সেটআপ করতে পারবো সেটা দেখবো। তার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করে নিই যে পাওয়ার পয়েন্ট, অর্থাৎ পাওয়ার পয়েন্ট নিয়ে আমরা যারা কাজ করি, মূলত আমরা পাওয়ার পয়েন্টে যে কোনো প্রেজেন্টেশন ক্লাস বা যে কোনো ডিজাইন, হ্যাঁ, আমরা এগুলো আর কি আমরা পাওয়ার পয়েন্টে আমরা করি বা করে থাকি, ঠিক আছে। সুতরাং আমরা যারা আর কি এই যে পাওয়ার পয়েন্টে আমরা যারা হচ্ছে যে landscape বা হচ্ছে portrait করতে চাই, আসলে সেখানে হবে না। সেখানে টেমপ্লেট আপনার ওইরকম ভাবেই তৈরি করা হচ্ছে, আর টেমপ্লেট গুলো হচ্ছে landscape দিয়ে আপনার তৈরি, ঠিক আছে। আমি সেটা আপনাকে দেখাচ্ছি। যেমন দেখেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আমি চলে আসলাম। চলে আসার পর দেখুন এখানে যে পেজটা আছে এটা কিন্তু landscape আছে, ঠিক আছে, landscape আছে। সুতরাং এটাকে কিন্তু আপনি portrait করতে পারবেন না, কারণ আপনার হচ্ছে এই কাজগুলো মূলত আপনার হচ্ছে এরকম ভাবে আপনাকে করতে হয়। আপনি চাইলে এখানে নিউ ডকুমেন্ট নিতে পারেন বা নিউ একটা টেমপ্লেট নিতে পারেন। সেটা নিতে হলে আপনাকে এই যে দেখেন এখানে লেআউট আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার সামনে অনেকগুলো আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারবেন, এখান থেকে নিতে পারবেন বা আপনি নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। আর আপনার যদি প্রয়োজন নতুন কোনো পেজ নেবেন, তখন আপনি এই যে ব্ল্যাঙ্ক পেজ নিতে পারেন, ঠিক আছে। আপনার সামনে এরকম একটা পেজ শো করবে, তখন আপনি এই পেজটাকে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এই হচ্ছে মূলত কথা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা তাহলে মানে কোন স্থানে আমরা কোন জায়গায় মূলত আমরা কোন জায়গায় হচ্ছে আমরা এই কাজগুলো করতে পারবো, বা কোন জায়গাগুলো হচ্ছে আমরা এই যে landscape, হ্যাঁ, বা হচ্ছে portrait এটা আমরা করতে পারবো, সেটা আমরা দেখবো। এখানে এটা হচ্ছে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আমরা সেটা করতে পারবো। মাইক্রোসফট ওয়ার্ডে আমরা খুব সহজেই সেটা করতে পারবো, কারণ মাইক্রোসফট ওয়ার্ডে গেলে আমরা সেটা দেখতে পারবো। যখন আমরা পেজ লেআউটে চলে যাব তখন আমরা সেই বিষয়টা আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক আছে। জাস্ট এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে যে এখানে আপনার মতো portrait নাই, ঠিক আছে। আপনি এখান থেকে জাস্ট আপনার এখানে পেজটা হচ্ছে ডিজাইন করাই হচ্ছে আপনার মতো landscape, এইরকম ভাবেই হচ্ছে আপনার পেজটা ডিজাইন করা, আর এরকম ভাবে হচ্ছে প্রেজেন্টেশন ক্লাস আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে। সুতরাং আপনি যদি এখন চান যে এখানে আপনি যদি চান যে আপনি এটাকে portrait করবেন, তাহলে আপনি কিন্তু সেটা করতে পারবেন না, আপনি সেটা করতে পারবেন না। কারণ হচ্ছে যে এই পেজটা হচ্ছে landscape অনুযায়ী আপনার হচ্ছে এটা তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, আপনার এখানে ডিজাইন আছে, ইনসার্ট আছে, ঠিক আছে। এগুলো থেকে হচ্ছে আপনি এগুলো আপনার মতো করে আপনি ডিজাইন করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোনটা চুজ করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে আপনার মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যে বিষয়টা ছিল সেটা। আর এটা হচ্ছে তাহলে আমরা কোথায় গিয়ে তাহলে এই যে landscape এবং হচ্ছে portrait এটা আমরা ইউজ করবো, এটা হচ্ছে আপনার মাইক্রোসফট ওয়ার্ড। যখন আপনি কোনো একটা ডকুমেন্টে চলে যাবেন, আমরা যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ড আমি এই ডকুমেন্টটা ওপেন করলাম, ওপেন করার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করলো, ঠিক আছে? আমি সাপোজ ধরে যে আমি এখানে যে কোনো একটা লেখা আমি এখানে লিখলাম, লেখার পর হচ্ছে আমি মনে করি যে পুরো পেজটা আমি মনে করি আমি লিখলাম, ঠিক আছে? পুরো পেজটা আমি লিখলাম। লেখার পর হচ্ছে আমি এখন এই লেখাটাকে আমি করতে চাচ্ছি যে, বা এই পেজটাকে আমি করতে চাচ্ছি যে এই পেজটা আমার হবে landscape হবে, ঠিক আছে? এখন এই পেজটা যেটা আছে সেটা হচ্ছে portrait এটা আছে, কিন্তু আমরা চাচ্ছি যে এই পেজটাকে আমরা করবো হচ্ছে landscape, ঠিক আছে? landscape করতে চাইলে আমাদের কি করতে হবে, আমাদের এই যে লেআউট এখানে চলে যেতে হবে। এখানে যখন ক্লিক করবো তখন হচ্ছে দেখুন যে আমার সামনে বেশ কয়েকটা অপশন শো করতেছে। একটা হচ্ছে মার্জিন, অর্থাৎ এই পেজের মার্জিনটা কিরকম হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে? নর্মাল আছে, আমরা চাইলে ন্যারো দিতে পারবো, আমরা চাইলে মডারেট দিতে পারবো, ঠিক আছে, ওয়েট দিতে পারবো। আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনার সাধারণত হচ্ছে নর্মালি থাকে আর কি, নর্মালি থাকে, কোনো সমস্যা নেই। যদি আমরা মানে কোনো কাজ করি, যেমন আমাদের বেশি লেখার যখন আমরা কোনো কাজ করি যে সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে সমান হবে, হ্যাঁ, বা হচ্ছে আপনার যখন মানে অধিক পরিমাণ যখন ডকুমেন্ট থাকে, ফাইল থাকে বা মানে লেখা হয় আর কি, তখন সৌন্দর্যের জন্য আমরা হচ্ছে ন্যারোটা নিয়ে থাকি। আচ্ছা, তারপর দেখুন যে তারপর হচ্ছে আপনার মার্জিন চলে গেল, ঠিক আছে, নর্মালি থাকে, হ্যাঁ। আর হচ্ছে আপনার এই যে আপনি যখন এই যে যখন আপনি দেখুন যে এই যে এখানে কিন্তু আপনার আমরা একটা চেঞ্জ পেজ ওরিয়েন্টেশন, ঠিক আছে, চেঞ্জ পেজ ওরিয়েন্টেশন, এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখুন খেয়াল করুন যে দুইটা অপশন আসতেছে, ঠিক আছে? একটা হচ্ছে portrait আর একটা হচ্ছে কি landscape, ঠিক আছে? আপনার দেখুন আমাদের এখানে ক্লিক করা আছে কোনটা, portrait, এটা ক্লিক করা আছে, তাই না? তার মানে লম্বাভাবে পেজটা শো করবে। আর যখন আমরা landscape এখানে ক্লিক করব তখন কিন্তু এই পেজটা আমাদের দেখুন এই পেজটা হচ্ছে আমাদের মানে চ্যাপ্টা ভাবে হয়ে যাচ্ছে, বা পেজটা আমাদের এরকম ভাবে শো করবে, ঠিক আছে? পেজটা আমাদের এরকম ভাবে শো করবে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখুন যে এখানে কি লেখা আছে, তারপর এটা হচ্ছে সাইজ, অর্থাৎ এই পেজটা মানে কোন সাইজের হবে, হ্যাঁ, লিগেল সাইজে হবে নাকি লেটার সাইজে হবে নাকি আপনার A4 সাইজে হবে। সাধারণত আমরা যে পেজগুলো যে প্রিন্ট করি সেগুলো A4 সাইজে হয়, সেই জন্য A4 সাইজে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে আপনার মূলত আপনি যে বললেন যে পেজ ওরিয়েন্টেশন, ঠিক আছে? পেজ ওরিয়েন্টেশনে তাহলে আমরা এই যে portrait আর হচ্ছে landscape এটা সম্পর্কে জানতে পারলাম। আর এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে, কি মাইক্রোসফট ওয়ার্ডে, এটা কিন্তু পাওয়ার পয়েন্টে না, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এটা। সুতরাং আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ওটা মূলত হচ্ছে আপনার কোনো কিছু ডিজাইন করার ক্ষেত্রে, তারপর হচ্ছে যে আপনি যখন কোনো কোনো প্রেজেন্টেশন ক্লাস তৈরি করবেন সেই ক্ষেত্রে আপনি সেটা ব্যবহার করতে পারেন, এবং কোনো কিছু যখন ডিজাইন করবে সেই ক্ষেত্রে আপনি সেটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সেই জন্য মূলত হচ্ছে ওই রকম ভাবেই হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটা আপনার তৈরি করা হচ্ছে, এবং ওখানে যে টেমপ্লেট গুলো আপনার আছে সেগুলো ঠিক ওই রকম ওই ডিজাইন বা ওই মাপের মতো করে নিয়ে হচ্ছে landscape এ নিয়েই হচ্ছে আপনার তৈরি করা হয়েছে, ঠিক আছে। সেই জন্য আপনার ওইখানে এই লেআউট অপশনে গিয়ে হচ্ছে আপনাদের এই যে এই অপশনটা আপনার ওরিয়েন্টেশন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এই অপশনটা নেই, কারণ এরকম ভাবে হয় না, ঠিক আছে। landscape এ সেই ডিজাইন গুলো করতে হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।